রোজই যে ভিডিও করব এমন কোনো কথা ছিল না, কিন্তু আজকেও মনে হলো একটা ভিডিও করি। এই জামাইষষ্ঠী গেল সবে। এখন আমরা তো জানি যে জামাইষষ্ঠী একটা এখন একটা অনেক দিন থেকেই, আমার ছোটোবেলা থেকেই দেখে আসছি, যত না ধর্মীয় ব্যাপার তার থেকে একটা লোকাচারে পরিণত হয়ে গেছে। তো সেই লোকাচারটা ছিল কীরকম সেটা বলি। ওই সেই সাধু ভাষায় যদি বলি, সেই পুরাকালে একজন গৃহবধূ ছিলেন, তিনি খেতে খুব ভালোবাসতেন। এতই ভালোবাসতেন আর লোভী ছিলেন যে বাড়িতে যা রান্না হতো তা সবই উনি নিজে খেয়ে নিতেন, কিন্তু সেটা স্বীকার করতেন না। বলতেন যে ওই যে বেড়ালটা আছে, সেই বেড়ালটা খেয়ে চলে গেছে। একদিন নয়, দুদিন নয়, যখনই ভালো ভালো রান্না হয় উনি খেয়ে নেন, আর পরে ওই বেড়ালটা খেয়ে গেছে। এখন ঘটনা হচ্ছে যে মা ষষ্ঠীর বাহন হচ্ছে বেড়াল। এখন মা ষষ্ঠী ভাবলেন এটা তো ঠিক হচ্ছে না, খুব রেগে গেলেন। গৃহ গৃহবধূ নিজে সব খেয়ে নেন আর বলেন ওই বেড়ালটা খেয়ে গেছে। তা তখন উনি খুব রেগে গেলেন এবং বললেন যে, অভিশাপ দিলেন যে তোমার যা সন্তান হবে, যখনই সন্তান হবে সেই সন্তান সঙ্গে সঙ্গে মারা যাবে। এবং অবশ্যই এই এই জন্য শাশুড়িও রেগে গেলেন বউয়ের ওপরে, বৌমার ওপরে। তিনি বাপের বাড়ি যেতে দিলেন না। তো বাবা মায়েরাও, তার মেয়ের বাবা মা, বউয়ের বাবা মায়েরাও খুব দুশ্চিন্তাগ্রস্ত, আসতে পারে না বাপের বাড়ি। এই সব মিলিয়ে একটা যাতা অবস্থা। যাই হোক, তো ওই গৃহবধূ আলটিমেটলি তার ভুল বুঝতে পারলেন। ভুল বুঝতে পেরে উনি শেষ শেষমেশ মা ষষ্ঠীর পূজা করলেন এবং জ্যৈষ্ঠ মাসের শুক্লা ষষ্ঠী যেটা, সেই সময় পূজা করলেন। মা ষষ্ঠী কি বলবো সন্তুষ্ট হয়ে ওই অভিশাপ তুলে নিলেন, তার সন্তানদের জীবন ফিরিয়ে দিলেন। মেয়ের বাবা মানে বউয়ের বাবা বাপের বাড়ি থেকে ডেকে মেয়ে জামাইকে ডাকা হলো, খুব ভালো করে খাওয়ানো দাওয়ানো হলো, সব মিটমাট করা হলো আর কি। এখন বলা হয় সেই থেকেই এই শুক্লা শুক্লা জ্যৈষ্ঠ মাসের শুক্লা ষষ্ঠী যেটা, সেই সময় ওই মেয়ে জামাইকে ডেকে খাওয়ানোর একটা রীতি চালু হয়েছে। এখন যেটা আমি বলেছি যে এটা অ্যাকচুয়ালি তো একটা লোকাচার টাইপের, এটা তো মানে যদিও ধর্মের ধর্মীয় ব্যাপার, হিন্দু ধর্মের ব্যাপার, কিন্তু এটা লোকাচারে পরিণত হয়েছে। এখন বাঙালিদের একটা জামাইষষ্ঠী যখন বলি, সেটা আসলে একটা আসলে বাঙালি হিন্দুদের জামাইষষ্ঠী। কারণ সত্যি কথা বলতে কি, মুসলমান বাঙালি মুসলমানদের মধ্যে কিন্তু এই জামাইষষ্ঠীর কোনো প্রচলন নেই। তবে এটা মনে করার কোনো কারণ নেই যে জামাইরা সেখানে ব্রাত্য। আসলে কিন্তু তা নয়, তারা হয়তো জামাই ষষ্ঠী বলে কিছু নেই, কিন্তু রমজানের সময় তারা ইফতার পান, ইফতার ইফতার পাঠানো হয় তাদের, ঈদে কাপড় চোপড় দেওয়া হয়, বছরের শেষে তারা নিমন্ত্রণ পান। তো জামাইরাও সেখানে খুবই সমাদৃত যাকে বলে। এখন ব্যাপারটা হচ্ছে যে যখন ভাবি যে জামাই ষষ্ঠী এটা বাঙালি হিন্দুদের মধ্যেই শুধু কেন কি বলবো থাকবে, কেন এটা একটা আন্তর্জাতিক মানের কোনো দিবস পাওয়া হবে না? এত তো দিবস আছে, কেন বাবা দিবস আছে, মা দিবস আছে, প্রেম দিবস আছে, ভালোবাসা দিবস আছে, কেন হবে না? এখন তো সব কিছুই কমোডিটি, জামাইরাই বা কমোডিটি হবে না কেন? তো যারা এই চপ শিল্প, ঢপ শিল্প, নানা রকম শিল্পের ব্যাপারে কি বলবো আইডিয়া দেন, তাদের তাদের কাছে আমারও একটা আইডিয়া আছে যে একটা কাজ করুন, এই যে হলমার্ক যারা গিফট কার্ড তৈরি করেন বা করেন, তাদের কাছে সমস্ত জামাইরা এক হয়ে স্বাক্ষর গ্রহণ করে একটা ডেপুটেশন পাঠান। দেখবেন পরদিন থেকেই হলমার্ক নানা ধরনের কার্ড, গিফট কার্ড, নানা রকম কি বলবো উপহার সামগ্রী তৈরি করে বাজারে ছাড়তে শুরু করবেন। কারণ এটা তো ঘটনা, আমরা কমোডিটি। তখন সন ইন ল টাইপের দিবস চালু হবে এবং এটা একটা বিশাল বাজারে পরিণত হবে। কাজেই স্লোগান উঠুক, সারা পৃথিবীর জামাইরা এক হও, যাতে এটা একটা আন্তর্জাতিক মানের জামাই দিবস, সন ইন ল দিবস, এরকম একটা মর্যাদা পায়। হাসছি বটে, কিন্তু কে জানে বাস্তব হয়তো একদিন তাও হবে। তবে ওই যে আগেকার দিনে যেমন জামাই দিবসে শাশুড়ি মায়েরা কি বলবো সেই তালপাতার পাখা নিয়ে হাওয়া করতে করতে জামাইকে ওই চর্বচস্য লেজ্জ পেয়েও সব রকমের খাবার খাওয়াতেন আদর করে, যাতে মেয়ে একদিন খাওয়াতেন, দাবি থাকতো সারা বছর মেয়ে যেন খুব ভালো থাকে। একটু মজা করেই বললাম, আসলে তা না, সত্যি ভালোবেসেই খাওয়াতেন। তবে সম্ভবত আনন্দবাজার না কোন একটা পত্রিকায় একটা দেখলাম খবর যে প্যান্টালুন্স যে সংস্থা আছে তারা নাকি জামাই ষষ্ঠীর বিজ্ঞাপন দিচ্ছে এবং সেই বিজ্ঞাপনে চৌত্রিশ রকমের জামাইয়ের একটা ফিরিস্তি তারা দিয়েছে। এটা তো আর আমার মনে নেই, কিন্তু তবু একটু দেখে দেখে আপনাদের বলি কত রকমের জামাই তারা বলেছে। ঘর জামাই, প্রবাসী জামাই, দায়িত্বশীল জামাই, উদাসীন জামাই, পেন্নাম ঠোকা জামাই, ইংলিশ মিডিয়াম জামাই, ডাক সাইটে জামাই, প্রভাবশালী জামাই, সুবিধাবাদী জামাই, মিষ্টি মুখ জামাই, সুগার ফ্রি জামাই মানে ডায়াবেটিস আছে, শৌখিন জামাই, আপন ভোলা জামাই, টি টোয়েন্টি ভক্ত জামাই, এটা হয়তো খুব আধুনিক কালের একজন জামাই। তো এত সমস্ত জামাইয়ের ফিরিস্তি দিয়ে তারা বিজ্ঞাপন দিচ্ছে, একটা অভিনব বিজ্ঞাপন। তো আরও হয়তো আছে, আপনাদের জানা থাকলে বলবেন। তবে এটা ঘটনা যে আমি যদি জিজ্ঞেস করি এত রকমের জামাইয়ের মধ্যে কোন জামাইটা সবচেয়ে অবজ্ঞার জামাই, আপনারা এক বাক্যে বলবেন ঘর জামাই। ঘর জামাই হচ্ছে সবচেয়ে অবজ্ঞার জামাই, কারণ এটা পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থায় এটাই হওয়া স্বাভাবিক। তবে আমরা হয়তো জানি না, আমরা জামাই বললেই ভাবি মানে ঘর জামাই হওয়াটা কেন খারাপ, কারণ আমরা মনে করি পুরুষ মানুষ কেন মেয়ের বাড়িতে বিয়ের পরে মেয়ের বাড়িতে গিয়ে থাকবে, সেই জন্যই অবজ্ঞার ব্যাপার। পুরুষ মানুষ মানেই মেয়ে বাপের মেয়ে শ্বশুর বাড়িতে যাবে। তো এখন এটা কিন্তু ঘটনা যে যদিও এটাই একটা স্বাভাবিক প্রথা বা আমাদের ট্র্যাডিশন, কিন্তু পূর্ব ভারতের কিছু কিছু জায়গায় যেমন খাসি, বিশেষ করে খাসি যে জনজাতি পূর্ব ভারতে আছেন, তাদের মধ্যে কিন্তু আবার মাতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থা থাকায় সেখানে কিন্তু ছেলেরা বিয়ের পরে আবার মেয়ের বাড়িতে যায়, কাজেই সেখানে ঘর জামাইটাই ট্র্যাডিশন। এরকম সব হয়তো আরও পৃথিবীর বিভিন্ন জায়গায় হয়তো এরকম আরও নানা রকম জনজাতি আছে যেখানে একই ধরনের প্রথা আছে। তো যাই হোক, জামাইয়ের সঙ্গে সম্পর্ক কেমন, মানে তার শ্বশুরবাড়ির, তার সম্বন্ধে বাংলায় একটা প্রবাদ আছে যে যম জামাই এবং ভাগনা কেউ নয় আপনা। এটা কিন্তু এই যে প্রবাদগুলো হয় এগুলোর পেছনেও তো এমনি এমনি প্রবাদ হয় না, নানা রকম সম্পর্কের টানাপোড়েনের প্রভাবেই হয়তো এই ধরনের প্রভাব হয়। এই আমরা ইনল ইন ল নিয়ে যে ধরনের প্রভাব করি, এখানেও কিন্তু এই যে পশ্চিমী সভ্যতাতে এসছি, এখানে ফিলাডেলফিয়ায় বসে আছি, এখানেও দেখেছি যে এই মাদার ইন ল মানে এখানেও একটা বেশ ইনলজদের নিয়ে যথেষ্ট রকমের এরকম ধরনের নানা রকম কি বলবো কথাবার্তা হয়। তো এটাও যম জামাই ভাগনা কেউ নয় আপনার, সকলেই পরের বাড়ির, কাজেই নিজের বলে দাবি করা যায় না। এবং আমার জীবনে কিন্তু আমি একটা কথা বলতে পারি, আমাকে কিন্তু আমার বিয়ের পরে, অনেক পরে অবশ্য, আমার ধ্যান ধারণায় আমি তো একটুখানি নিজে ওই সমস্তগুলোতে বিশ্বাস করি না বলে আমি যখন তখন বিভিন্ন জায়গায় যাই, বিশেষ করে ইনলজ এর বাড়িতে, এখানে সেখানে, কলকাতায় সব জায়গাতে যাই, যেখানে যে ডাকে আমি যাই। তো আমাকে একজন কি বলবো, আমাকে আমার শুভাকাঙ্ক্ষী যদি বলেন, আমাকে বলেছিলেন যে আপনি তো জামাই মানুষ, আপনি কথায় কথায় ড্যাং ড্যাং করে ইনলজদের বাড়ি চলে যান কেন? জামাইদের একটু ঠাট বাট মেনে চলতে হয়, না হলে সম্মান থাকে না। হয়তো কথাটা ঠিকই বলেছিলেন, কিন্তু আমি অন্তত আমার ব্যক্তিগত জীবনে আমি কিন্তু সেরকম কোনো কিছু ফিল করিনি যে আমার মনে হয়েছে আমার সে যদি তাদের তার কথাই যদি বলি যে ড্যাং ড্যাং করে যাচ্ছি, তাতে আমার কিছু সম্মানহানি হয়েছে আমি মনে করিনি। আসলে সম্মান ব্যাপারটা মানুষের নিজের কাছে, আর্টিফিশিয়ালি একটা সম্মান কি রাখা যায়? আমি আমি সেটা মনে করি না। কাজেই এই প্রবাদ বা প্রভা, এই যে কি বলবো, এই যে প্রবাদ যেটা, যে এই যেমন যম জামাই ভাগনা কেউ নয় আপনা, এই এগুলো হয়ে এগুলো হয়তো হয়েছে সাধারণভাবে মানুষ কীরকমভাবে একে অপরের সঙ্গে আচরণ করে বা এই সমস্ত, কিন্তু সবসময় তা যে সত্যি হবে তা না। আমার মনে হয় সবটাই ডিপেন্ড করছে আমরা একে অপরকে কীভাবে সম্মান দিয়ে কথা বলছি। সম্মান তো একতরফা হতে পারে না, দুতরফা। সেই দুতরফা হলে আমার মনে হয় না তাতে খুব একটা সম্মান মানে সমস্যা আছে। মানে জামাই হলেই সবসময় একটা আর্টিফিশিয়াল বা কৃত্রিম ঠাটবাট নিয়ে না চললে আমার সম্মান থাকবে না শ্বশুরবাড়ির কাছে, এটা আমার কখনো মনে হয়নি। হয়তো মেবি I am wrong, কিন্তু আমার মনে হয়নি। তো যাই হোক, শেষ করি, বেশি কথা বলে দিচ্ছি। আমার হঠাৎ মনে হলো জামাই আদর নিয়ে আমি আলাদা করে কিছু বলবো না, কিন্তু জামাই আদর পেতে ভালোই লাগে। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে বউকে ভালোবাসবেন, সম্মান করবেন বা করব আমরা, কারণ জামাই আদরের যে উল্টোটা সেটা কিন্তু খুব সুখকর নয়। কারণ জামাই আদরের উল্টো মানে হচ্ছে পিটানি। <laughs> ভালো থাকবেন, আর পরে আবার দেখা হবে।
শুভরাত্রি, শুভ সুপ্রভাত, যে যেখানে আছেন ভালো থাকবেন, শুভেচ্ছা নেবেন।